আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের একটি গুরুতর সমস্যার জাদুকরী সমাধান দেব। সেটা সমস্যাটা হচ্ছে আপনাদের দাম্পত্য জীবনের। আপনাদের দাম্পত্য জীবনে অনেক কয়েক বছর হয়ে যাওয়ার পর অনেকের অনেকের স্ত্রীর দেখা যায় যৌনাঙ্গ খুবই লুজ হয়ে যায়, অনেকের স্ত্রীর যৌনাঙ্গ বড় হয়ে যায়। বিশেষ করে একটি বাচ্চা হলে বা দুইটি বাচ্চা হলে অনেকের স্ত্রীর যৌনাঙ্গ বা যোনি খুবই বড় আকৃতির হয়ে যায়, তখন আপনি যৌন মিলন করে স্ত্রীর সাথে আর মজা পান না। আজকে আমি আমার এই টিউটোরিয়ালে একটি অভিনব পদ্ধতির সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। এমন একটা টিপস দেব যে টিপসের মাধ্যমে আপনি আপনার স্ত্রীর যদি দুই সন্তানের মাও হয়, সে তার যোনিকে আপনি এই টিপস ফলো করে তার যৌনাঙ্গকে আপনি ক্লাস এইটের মেয়ের যোনির বা যৌনাঙ্গের মতো করে ফেলতে পারবেন। এবং আমরা সবাই জানি যে যদি সহবাসের সময় লিঙ্গ, পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গের ঠোঁটের সাথে ভালো করে ঘষা না খায়, ভালো মতো ঘষা না খায়, তাহলে আনন্দটা কেউই পায় না। স্ত্রীর টাইট যোনির সাথে আপনার লিঙ্গ প্রতিনিয়ত ঘষা খায়, তখনই আপনি আনন্দের অনুভূতি পান এবং তখনই আপনি যৌন সঙ্গম করে মজা পান। তো আজকে আমি এই টিউটোরিয়ালসের মাধ্যমে দেখাবো তো এই কীভাবে আপনার স্ত্রীর যোনিকে ক্লাস সেভেন এইটের মেয়ের মতো টাইট করে ফেলতে পারবেন আপনি। তো এটা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর একটা জিনিস, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আমি স্বাস্থ্য এবং হার্বাল সম্পর্কিত বিভিন্ন টিপস দিয়ে থাকি। প্রায়ই সেক্স টিপস পেতে অবশ্যই অবশ্যই হার্বাল বটিকা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দুব্বা ঘাসের কথা অবশ্যই শুনেছেন, সেই দুব্বা ঘাস ব্যবহার করতে হবে। কচি দুব্বা ঘাস আপনাকে সংগ্রহ করতে হবে। আমি যেমন সংগ্রহ করেছি কচি দুব্বা ঘাস। আর কচি দুব্বা ঘাস নিয়ে আপনাকে যেটা করতে হবে, এই যন্ত্রের মাধ্যমে এই যন্ত্রে রাখা ইয়েতে দুব্বা ঘাসকে একটু সামান্য সরিষার তেল মিশিয়ে পিষে ফেলতে হবে। এর সাথে আপনাকে দিতে হবে, আপনি দেখতে পাচ্ছেন আমলা সিড, এই ওষুধটি যেটা আমলকির সহযোগে তৈরি, এটা একমি কোম্পানিতে পাওয়া যায়। তো এই পদ্ধতি চলাকালে আপনি অবশ্যই আপনার স্ত্রীকে এই আমলা সিড ওষুধটা সকাল বিকাল খাইয়ে যাবেন। এবং আমি এই ওষুধ যখন তৈরি করছি, যখন আপনি তৈরি করবেন, এই ওষুধের সাথে এই আমলা সিড দু এক ফোঁটা আপনি মিশিয়ে দিবেন। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে আরও এই এইটাকে মুড়িয়ে আপনি এখানে দিয়ে দিন, এটার সাথে দিয়ে দিন।
এটার সাথে দিয়ে দিন। তারপর এখান থেকে তো আমি এটা খুললাম। তো এখান থেকে দুই এক ফোঁটা আপনি এটাতে দিবেন, সর্ষের তেলও দুই এক ফোঁটা দিবেন, দেখতে পাচ্ছেন। হুম, হয়ে গেল। এবার এবার আপনি এটাকে ভালো করে থামবেন। এবার দুই তিন মিনিট এটাকে ইয়ে করুন। তারপর আচ্ছা বন্ধুরা, বিষয় হয়ে গেছে। এবার এখানে রাখলাম। এখন খেয়াল করুন, এই এরকম করে এখন আপনাকে আসল কাজটা করতে হবে। সহবাসের পাঁচ মিনিট আগে এই উপাদানটাকে, যেটা আমরা ছেঁচে তৈরি করলাম, এই উপাদানটাকে স্ত্রীর জুনি স্ত্রীর জুনিতে ঢুকিয়ে দিতে হবে। এটা আপনিও করতে পারেন, কিংবা স্ত্রীর হাতে দিলে স্ত্রী নিজে তার জুনি ফাঁক করে ভিতরে ঢুকিয়ে রাখবে। এমনভাবে ঢুকাবে যেন তার জি স্পটের একবারে ভিতরে চলে না যায়, জি স্পটের সামনে থাকবে, তার জুনির ঠোঁটের মধ্য প্রান্তরে রাখবে সে। তো এটাতে কি হবে, এটার রিয়েকশনে এইভাবে সে পাঁচ থেকে দশ মিনিট রাখবে। পাঁচ থেকে দশ মিনিট রাখার পর যখন আপনি এবং আপনারা সঙ্গম করতে উপবৃত্ত হবেন, তখন আপনি পুলকিত হবেন যে আপনি যখন স্ত্রীর এই জিনিসটা দেওয়ার পর স্ত্রীর যৌনাঙ্গে অঙ্গ প্রবেশ করাবেন, আপনার স্ত্রী যদি এক সন্তান বা দুই সন্তান মা হয়, তার যৌনাঙ্গ টাইট এবং যোনির ঠোঁট দুটি একদম লেপটে যাবে, টাইট হয়ে যাবে। ফলে আপনি অঙ্গ প্রবেশ করালে মনে হবে যে এই যেন সেভেন বা এইটের একটা মেয়ের সাথে আপনি সহবাস করছেন। তো এইটাই ছিল বন্ধুরা আমার আজকের পদ্ধতি। তো আমার এই পদ্ধতি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন আপনার যদি কোনো।